আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, কারণ আজকে আমি শাপলা বিলে ঘুরতে যাব। আর শাপলা ফুল যেহেতু সূর্য ওঠার সাথে সাথে চুপচে যায়, তাই খুব সকাল সকাল যেতে হয়। তাই আমিও খুব সকাল সকাল রেডি হয়ে গেলাম। ফাইনালি গাইস, শাপলা বিলে চলে আসলাম। আমার ছোট দুই বোনকে শাপলা বিলের মাঝখানে পাঠালাম শাপলা ফুল তুলে আনতে। আমি ভাই সাঁতার জানি না, যদি শাপলা ফুল টেনে তুলতে গিয়ে নিচে পড়ে যাই তাহলে কুরুক্ষেত্র বেজে যাবে, সেজন্য আর রিস্ক নিলাম না। আমি পাড়ে অপেক্ষা করছি আর তারা শাপলা ফুল তুলছে। তো এই তো শাপলা ফুলের সাথে শাপলা বিলে আমি, বাড়ির সামনে বিল, নিজেদের নৌকায় ঘোরার আনন্দই অন্যরকম। আমার মনে হয় গ্রামের পরিবেশ মুগ্ধ করে না এমন কোনো মানুষ পাওয়া যাবে না। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো মানুষকেই মুগ্ধ করে দিবে। আর এই বর্ষার সিজনে যারা এখনো শাপলা বিলে ঘোরেন নাই তাদেরকে বলবো, মনকে ভালো রাখতে হলেও একবার শাপলা বিলে ঘুরে যান। প্রকৃতির এতটা কাছে গেলে মন ভালো না হলে পারবে না। আমি বরাবরই প্রকৃতির সৌন্দর্য প্রিয়াসী, তাই বারবার ছুটে আসি প্রকৃতির টানে। আর আমার এত সুন্দর সুন্দর ছবি ও ভিডিওগুলো করে দিয়েছিল আমার মেজো বোন তিশা। ক্যামেরাম্যানের সাথে একটু খুনসুটি করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।